প্রেস ক্লাবের নবগঠিত আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সম্মানিত সদস্য সচিব সহ সকল সাংবাদিক ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। আসলে সাংবাদিকদের বিষয়টা মনে হলেই আমার কেন জানি মনে হয় আমার নিজের, আমি পরিবারের একজন সদস্য আমার কাছে মনে হয়। এটা আমি বুকে ধারণ করি। বিগত দিনেও ছিল, এখনও আছে। এখন সুযোগ হয়েছে, আমি চাচ্ছি সাংবাদিক ভাইদের সাথে থেকে তাদের দুঃসময়ে, সুসময় না হন, দুঃসময় তাদের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করে পলাশ, নরসিংদী জেলার মধ্যে পলাশ উপজেলা যেন একটু ব্যতিক্রমধর্মী উপজেলা সাংবাদিকতার দিক দিয়ে হয়, সেটা আমি আপনাদের পাশে থেকে চেষ্টা করব। আমি আপনাদের প্রতি আজকের এই অনুষ্ঠান থেকে একটি বিনীত অনুরোধ করব। আমরা প্রত্যেকেই কোনো না কোনো রাজনৈতিক দলের কর্মী বা সদস্য বা সমর্থক বা বুকে ধারণ করতে পারি, এটাই স্বাভাবিক, যেহেতু আমরা মানুষ, এই দেশ গণতান্ত্রিক দেশ। কিন্তু একটি কথা বলবো, দল করা আমার অধিকার, কিন্তু আমার পেশাগত যখন কাজ করব, তখন সকল দল, মত, জাতি, ভেদ ভুলে গিয়ে আমরা ভাই হিসাবে কাঁধে কাঁধ মিলিয়ে যেটা সঠিক সেটাই করব। ইতিমধ্যে ডক্টর আব্দুল মঈন খান স্যার আমাদেরকে নির্দেশ দিয়েছে যে পলাশ উপজেলা যে সাংবাদিকতা আছে, সাংবাদিক যারা আছেন তাদেরকে স্বাধীনভাবে কাজ করার জন্য স্পেস দেওয়ার জন্য, কেউ যেন কোনো প্রকার কোনো দল, মত বা কোনো কিছু মনে করে তাদেরকে বাধা সৃষ্টি না করে ইতিমধ্যে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশটা আপনাদের সামনে আমি আবার উপস্থাপন করলাম। আপনারা পলাশ উপজেলাকে অন্যান্য উপজেলার চেয়ে একটু ব্যতিক্রমধর্মী উপজেলা, সেটা একমাত্র পেশাগত দিক দিয়ে করতে হবে। আপনাদের যত ধরনের সহযোগিতা প্রয়োজন, আমি আলম মোল্লা আপনাদের পাশে আছি। আমার প্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান, বাহাউদ্দিন ভূঁইয়া মিল্টন এবং দেলোয়ার হোসেন যেহেতু একজন দক্ষ সংগঠক, সেই সংগঠক হিসাবে আমি ওনার যেই মনোবৃত্তি আমি জানি, উনি সর্বদা ভালো কাজের জন্য আমাকেও সহযোগিতা করে, আমাকেও পরামর্শ দেয়। তা আপনারা সুন্দরভাবে কাজ করবেন। এবং আরেকটি কথা বলি, যেহেতু আপনারা কমিটি গঠন করার প্রক্রিয়া চলছে, কোনো প্রকার ইনজাস্টিস না করে ইনসাফের সহিত প্রত্যেকটা সাংবাদিকের যে সিরিয়াল, এটা যেন কোনোভাবেই মানে নষ্ট না হয়। যার যার দীর্ঘদিনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার সিনিয়রিটির যেই রুলস আছে, সেই রুলস মেনে আপনারা সুন্দর করে এই পলাশ উপজেলা প্রেস ক্লাবকে আপনারা সাজাবেন। আপনাদের সার্বিক সহযোগিতার জন্য আমরা আপনাদের পাশে থাকব। আজকে আনন্দের দিন, আপনারা সবাই আনন্দ করবেন। আমিও আপনাদের সাথে থাকার ইচ্ছে ছিল, অনেক ইচ্ছে ছিল, কিন্তু বিশেষ জরুরি কাজে আমাকে চলে যেতে হয়েছে। তথাপি আপনাদেরকে যে ভালোবাসি, উদাহরণস্বরূপ আমার দুই ছেলে আপনাদের পাশে।